নমস্কার বন্ধুরা, বাড়ির কাছেই একদিনের ভ্রমণ পর্ব নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আজ আমি সকাল সকাল চলে এসেছি হাওড়া স্টেশনের উনিশ নম্বর প্ল্যাটফর্মে হলদিয়া লোকাল ধরব বলে। সকাল নটা কুড়ির হলদিয়া লোকাল এসে পৌঁছলো প্রায় নটা তিরিশে। আমি যাব আজ তোমাদের নিয়ে মহিষাদলে। mahishadalrajbari তো নামকরা পর্যটন স্থল। প্রায় নটা ছেচল্লিশ নাগাদ ট্রেন ছেড়ে দিল হাওড়া স্টেশন থেকে। এরপর সাঁতরাগাছি, আন্দুল, উলুবেড়িয়া পেরিয়ে এগোতে থাকলাম।
This is Uluberia.
এরপর দেউলটিও পার করলাম। এবার আসবে কোলাঘাট। প্রায় এগারোটা পঁচিশ নাগাদ কোলাঘাট ব্রিজে এসে পৌঁছালাম। এটি অনেকটা বড় রেল ব্রিজ। দীর্ঘ যাত্রাপথে এই ব্রিজ দেখলেই বুঝতে পারি আমরা কোলাঘাট পৌঁছে গেছি। আজ আমি নামব সতীশ সামন্ত হল্ট স্টেশনে। রূপনারায়ণ নদীর ওপর এই ব্রিজ নির্মিত। এখানে নদী অনেক চওড়া। এই নদী গাদিয়ারাতে আমাদের হুগলি নদীতে মিশেছে। কোলাঘাটের ইলিশ বিখ্যাত। এছাড়া তাপবিদ্যুৎ কেন্দ্র আছে কোলাঘাটে। ট্রেন এখানে ভালো গতিতেই চলছে। আমরা যখনই এখান দিয়ে যাই যাত্রাপথটি ভালোই উপভোগ করি। এরপর আমরা কোলাঘাট স্টেশন পেরিয়ে মেচেদা এসে পৌঁছালাম প্রায় এগারোটা উনতিরিশে।
এটি মেচেদা স্টেশন।
এরপর তমলুক স্টেশন পার করলাম প্রায় দুপুর একটা সতেরো নাগাদ। এই ট্রেনটি গ্যালোপিং ট্রেন, তাই খুব কম স্টেশনে থেমেছে। প্রায় বারোটা তেত্রিশ নাগাদ আমি সতীশ সামন্ত হল স্টেশনে এসে নামলাম। স্টেশনটি খুবই সুন্দর, তবে ফাঁকা ফাঁকা। অনেকটা মাটির থেকে উঁচুতে এই হল্ট স্টেশন অবস্থিত। এখান থেকে মহিষাদল রাজবাড়ি বেশি দূর নয়। ট্রেন চলে যেতে আমি নিচে নামার জন্য অগ্রসর হলাম। টোটোওয়ালা এসে হাঁকডাক করছিল রাজবাড়ি নিয়ে যাবার জন্য। আমি সিঁড়ি দিয়ে নিচে নামতে লাগলাম। নিচে দাঁড়ানো টোটোতে চেপে বসলাম মহিষাদল রাজবাড়ি যাবার জন্য।
আবে কার সাপ क्या কাকা?
রাস্তা ভালোই ছিল। কিছুক্ষণের মধ্যেই বাস রাস্তার মোড়ে এসে দাঁড়ালাম। অনেক সহযাত্রী নেমে গেল। এবার আমি চললাম রাজবাড়ির উদ্দেশ্যে। একটু গিয়েই রাজবাড়ি পৌঁছে গেলাম। এই পর্যন্ত ভাড়া পড়ল জনপ্রতি কুড়ি টাকা। রাজবাড়ির সাদা রঙের গেট আছে। আসলে এই রাজবাড়ির নাম হলো ফুলবাগ প্যালেস। আমি গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম। সামনেই টিকিট কাউন্টার থেকে টিকিট কাটলাম। জনপ্রতি কুড়ি টাকা করে লাগলো। সামনে বিশাল বড় রাজবাড়ির কম্পাউন্ড। বিল্ডিংয়ের পাশেই একটা খাবার রেস্তোরাঁও হয়েছে। এখানে গেস্ট হাউসও বুক করা হয়। এই রাজবাড়ি সকাল দশটা থেকে প্রায় ছটা পর্যন্ত খোলা থাকে। অনেকেই অনুষ্ঠানের জন্য প্রাঙ্গণ ভাড়া নেয়। এই রাজবাড়িটি আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে নির্মিত ইউরোপিয়ান স্থাপত্যশৈলী। রাজবাড়ির সামনে বিশাল সবুজ কম্পাউন্ড, একটা কামানও রাখা আছে। আমরা ভেতরে প্রবেশ করে সামনের একটা পালকি দেখলাম ডান দিকে রাখা আছে। এছাড়া অনেকগুলি ঘরে সব সাজানো আছে পুরনো ব্যবহৃত জিনিসপত্র। সামনে দুটি তোপ রাখা আছে, তার পেছনেই বাম দিকে বৈঠকখানা ঘর, সেখানে প্রচুর পুরনো জিনিসপত্র রাখা আছে। আমরা একটা ঘরে বড় বিলিয়ার্ড খেলার জায়গা দেখলাম।
সিঁড়িঘরের নিচে সব বই রাখা আলমারিতে। আমরা মিউজিয়াম দেখে মহল থেকে বেরিয়ে এলাম। মহলের পাশে বিশাল বড় একটা সবুজ ঘাস ঘেরা মাঠে এসে উপস্থিত হলাম। এখান থেকে প্যালেসটি খুবই সুন্দর লাগছিল। এবার আমরা রাজার এক মর্মর মূর্তির সামনে এসে উপস্থিত হলাম। এই রাজারা ছিলেন উত্তরপ্রদেশের মানুষ, যাদের পদবি ছিল গগ। এখানে দুটি প্রাসাদ আছে, একটি নতুন ও একটি পুরনো। এটি নতুন প্রাসাদ, পুরনোটি এখন ঠিকঠাক করা হচ্ছে।
ওই পাহাড় আছে না?
আমরা এবার রাজবাড়ির ভেতর দিয়ে গোপাল জিউ মন্দির দেখতে অগ্রসর হলাম। খুব ভালো গ্রাম্য পরিবেশ, মন যেন জুড়িয়ে যায়। প্রচুর গাছগাছালি।
আমি আগে ওইখানটাতে না কোনো লোকজন চলতো না, ওই যে ওখানে একটা সুন্দর ছিল, একটা রেলিং মতো ছিল, ওই পুকুরের দিকে পা ঝুলিয়ে আমি বেশি কলেজ থেকে এসে ওইখানে বসে থাকতাম। প্রচুর সময় কাটে।
একটা বড় পুকুরের ডান পাশ দিয়ে এগোতে এগোতে মন্দিরের সামনে এসে উপস্থিত হলাম। ফাঁকা জমির মধ্যে দিয়ে মন্দিরের কাছে এসে উপস্থিত হলাম। মূল মন্দিরটি নবরত্ন শৈলীতে নির্মিত।
সামনে দুটি শিব মন্দিরও রয়েছে। এখানেও মন্দিরের রেনোভেশনের কাজ চলছে। মন্দির দুপুরবেলা বন্ধ ছিল। এবার আমরা পুরনো রাজবাড়ির দিকে অগ্রসর হলাম। এখানে কিছু খাবার দোকানও ছিল। রাস্তার বাম দিকে পুরনো রাজবাড়ির প্রাচীর দেখলাম। একটু এগোতেই ডান দিকে পুরনো রাজবাড়ি দেখলাম, যাতে রেনোভেশনের কাজ চলছে। অনেকটা বড় এই রাজবাড়ি। সামনেই দেখলাম দুর্গা মঞ্চ রয়েছে, এখানে দুর্গাপূজা হয়। এবার আমরা মূল গেটের ভেতর দিয়ে এগিয়ে চললাম। এই পুরনো রাজবাড়ির গেটেও রেনোভেশনের কাজ চলছে। পাশ দিয়ে রাস্তা দিয়ে এগোতে এগোতে রাজা নির্মিত পুরনো স্কুল ও কলেজ দেখলাম।
এটা কলেজ, এটা হচ্ছে পুরোনো স্কুল। এই লাল বিল্ডিংটা হচ্ছে পুরোনো স্কুল, মানে আমার বাবারা যখন পড়েছে, মানে যে রাজার যা যেটা যেটা অরিজিনালি রাজা যে স্কুলটা প্রতিষ্ঠা করেছিল এইটা, এটাও এটাও রাজার স্কুল। এসে উঠতে খুব কষ্ট।
আর আমরা এগিয়ে চললাম স্টেশনের উদ্দেশ্যে। সঠিক সময়ে প্ল্যাটফর্মে চলে এলাম। আমার ট্রেন ছিল দুপুর তিনটে একুশের হলদিয়া হাওড়া লোকাল। মোটামুটি সঠিক সময়ে আবার রওনা হলাম হাওড়ার পথে।
বল বলে বেরিয়ে চলে যায়। কালকেই ডাকছিল সকালবেলা।